আজকে হলো সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জেনে উপকৃত হবে। আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা চৌত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা নয় পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত একুশ টাকা উনাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা বাহাত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা ষাট পয়সা, মানিগ্রামে একশত একুশ টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা নব্বই পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাত্তর পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা আটাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা আঠাশ টাকা থেকে আঠাশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা, আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা ষোলো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত থেকে দুবাইয়ের এক দিরহাম যারা বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে রেট পাবেন। তবে লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা ষাট পয়সা, এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনিতেও তিনশত আটানব্বই টাকা এক পয়সা। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি এক্সচেঞ্জে, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আল জাজিরাতেও দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা একান্ন পয়সা, আর ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।